সতর্ককারী রূপে পৃথিবীতে প্রেরণ করেছে যাতে করে রাসুল আগমনের পরে আল্লাহর বিরুদ্ধে মানুষের আর কোনো অজুহাত না থাকে ওকান আল্লাহ আজিজান হাকিমা আর আল্লাহ তালা তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময় তাহলে উদ্দেশ্য আল্লাহ ক্লিয়ার করলেন কেন তিনি রাসুল পাঠালেন যাতে মানুষের অজুহাত না থাকে আল্লাহ তালা যদি রাসুল পৃথিবীতে বাণীবাহক হিসেবে প্রেরণ না করতেন মানুষরা বলতো আল্লাহ আখেরাত বলে যে একটা কথা আছে এটা তো আমি বুঝি নাই আল্লাহ মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা তো আমি শুনি নাই আল্লাহ

তারা আমাদেরকে এই মর্মে সতর্ক করেছেন যে পৃথিবীতে যদি আল্লাহর আবাদত না করে শীত করো বেদা আত্থ যদি ফাসাদ করো যদি সীমা লঙ্ঘন করো যদি অন্যের অধিকার নষ্ট করো তাহলে তোমাদেরকে জাহান নামে রাজা ভোগ করতে হবে ঠিক কিনা জান্নাতের সুসংবাদ দিয়েছেন তারা ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যাবে পাশাপাশি তারা হচ্ছেন সতর্ককারী কিসের সতর্ককারী জাহান নামের ব্যাপারে সতর্ককারী এই পৃথিবীতে ফাসাদ করলে আল্লাহ তালা অবাধ্য হলে জাহান নামে যেতে হবে এবং রাসুল পাঠানোর মধ্য দিয়ে আল্লাহ তালা এক্সকিউজ দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছেন কোন এক্সকিউজ আর দেওয়া চলবে না তাহলে পৃথিবীতে কেন আল্লাহ তাআলা রাসূল পাঠালেন এই পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার আচ্ছা ক্লিয়ার আমরা সামনের দিকে এগই এরপর আল্লাহ তাআলা বলেছেন এই পৃথিবীতে যত জাতি সৃষ্টি আছে সব জাতির কাছে আমি রাসুল পাঠিয়েছি ওয়া ইমমিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নذیر যত জাতি যত নেশন এই পৃথিবীতে এসেছে সব জাতিকে সতর্ক করবার জন্য ইনস্ট্রাক্ট করবার জন্য গাইড করবার জন্য আমি রাসুল পাঠিয়েছি এমন কোন জাতি নাই যে জাতির মধ্যে আল্লাহ রাসূল পাঠায় নাই সবাই রাসুল পেয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে আমার কাছে মনোনীত আমি তাদেরকে মনোনীত করেছি এবং তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ তার মানে এআা গেল নবীরা সিলেক্টেড তারা ইলেকটেড না ইলেকশন করে নবী হওয়া যায় মাধ্যমে হইতে হয় সিলেকশনের মাধ্যমে আর সিলেক্ট করেন কে চুজ করেন কে ইলেকশন করে নবী হওয়া যায় আমরা পৃথিবীর সবাই মিলে যদি ভোট আল্লাহ আমরা সবাই ভোট দিলাম এই হচ্ছে রাসূল তাকে রাসূল হিসেবে আপনি কবুল করেন হবে ইলেকশনে ভোট দিলে আমাদের সাথে যদি মেন কাইন্ডের সাথে জিন কাইন্ডও যুক্ত হয় জিনেরাও যদি আমরাও আসি আমরাও দিলাম একটা করে ভোট হবে রাসূল হবে ফেরেশতারাও যদি যুক্ত হয় ফেরেশতারাও যদি বলে মানুষও ভোট দিল জিনেরাও দিলে ফেরেশতারাও তারাও দিল প্রত্যেকে একটা করেই দিল ধরেন প্রত্যেকের ভোট গণনা করার পরে দেখা গেল বিশাল ভোট কাউন্ট এখন তাদেরই ভোটের উপর ভিত্তি করে রাসুল হবে কেউ হবে কারণ করবেন এটা তিনিই জানেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সল্লি এটাকে কন্ট্রোল করেন কেউ চাইলে কারো ভোটে কারো ইলেকশনে নবী হওয়া যায় না পার্সোনালিটি আল্লাহ সুহানা ও চাহা তাহলে নবীরা নির্বাচিত নন ওনারা মনোনীত নবীরা কি নির্বাচিত নবীরা মনোনীত এখন কতজন নবীরা সাল আল্লাহ তালা পাঠিয়েছেন আল্লাহ তালা সুস্পষ্ট করে জানাননি কতজন কিছু কিছু হাদিস থেকে পাওয়া যায় লক্ষাধিক রসুল নবী এবং রসুল আল্লাহ তালা পৃথিবীতে পাঠিয়েছেন কিন্তু কোরআন আল কারিমে এই লক্ষাধিক নবী রাসুলের সবার কথা আল্লাহ তালা আমাদেরকে শোনাননি আল্লাহ তালা মাত্র পঁচিশ জন রসুলের কথা আমাদেরকে শুনিয়েছেন কতজন পঁচিশ জনের কথা আল্লাহ তালা শুধু আমাদেরকে বলেছেন বাকিদের কথা বলেন নাই কতটুকু আমাদের বলা দরকার

قد قصصناهم عليك من قبل ورسولا لابنقصصهم عليك نبی হে অনেক রাসুলের কথা কথা আমি শুনাইনি কথা শোনানোর প্রয়োজন মনে করেছি তাদের কথাই আমি শুনিয়েছি তাহলে আমরা হয়েছে কয়জন নবী রাসুলের নাম সবাই বলবেন আওয়াজ করে কয়জন এবং এই 25 মধ্যে ছয় জনের নামে আল্লাহ ছয়টা সুরা ডেডিকেট করেছেন কোরআনে ছয়টা সূরা উৎসর্গ করেছেন সুরা ইউনুস সূরা ইউসুফ সূরা ইব্রাহিম সূরা মুহাম্মদ সূরা নূহ সূরা হুদ ছয়জন নবী কয়জন নবী

বইমাত্রেও ভাইয়ের মতো তাদের মা ভিন্ন কিন্তু বাবা এক বিশ্বাম বলেন উম্মা হাত হুম সত্তা বা দিন তাদের শরীয়ত তাদের বিধিবিধান এটা ভিন্ন ভিন্ন কিন্তু তাদের দিন কি এক সেটা হচ্ছে ইসলাম সকল নবীর ধর্মের নাম হচ্ছে ইসলাম যেমন ইব্রাহিম আলাই ইসলামের ব্যাপারে আল্লাহ তালা বলেন মা খানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওলা নাসলানিয়ান ওলা কিন খানা হানিফ আহ মুসলিমা ওমা খানা মিনাল মুশিকিন নবী ইব্রাহিম আলাহিসাম উনি ইহুদিও ছিলেন না নাসারাও ছিলেন না উনি একনিষ্ঠ মুসলিম ছিলেন কি ছিলেন আল্লাহ নবী ইউসু আলাইস্লাম সবসময় মৃত্যু দিও আরসিলের সাথে অন্তর্ভুক্ত করে নিও তুমি রানী বিলকিসের কাছে একটা চিঠি লিখেছেন এই চিঠি আবার পাঠিয়েছেন হুদ পাখিকে দিয়ে হুদহুদ পাখি ঠোঁটে করে একটা কামড় দিয়ে নিয়ে বিলকিসের রাজপ্রাসাদের ভেন্টিলেশনের ভিতর দিয়ে ঠুকে বিলকিস লাঞ্চ করে বিশ্রাম নিতেছিলেন পোকের উপরে চিঠিটা রেখে ফুরুত করে উড়াল দিচ্ছে হুদহুদ খুলে দেখে একচিঠিমা উদ্দেশ্য করে ইসলাম বলেছিলেন আল্লাহ মুসলিম বিলকিস অবাধ্য হয় না করো করোনা মুসলিম হয়ে আমার কাছে ফিরে এসো কোন নবী বলছেন তুমি যদি মুসলিম না হতেন উনি মুসলিম হওয়ার আহ্বান করতেন প্রিয় ভাইরা তাহলে সব নবীর ধর্ম একটা সেটা কি ইসলাম সব নবী একই ধর্মের অনুসারে ছিল